প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস ইলেভেন দ্বিতীয় সেমিস্টার একটি অন্যতম গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন, সেটি হচ্ছে নবজাগরণের যুগে বা রেনেসাঁসের যুগে ইউরোপের স্থাপত্য ও ভাস্কর্যের অগ্রগতি লেখো। পঞ্চদশ ও ষোড়শ শতাব্দীতে ইতালিতে রেনেসাঁস ও নবজাগরণের সূচনা হয়। নবজাগরণের যুগে ইউরোপে স্থাপত্য ও ভাস্কর্যের ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি ঘটে। যেমন স্থাপত্য, এক নম্বর ধ্রুপদী শৈলীর পুনরুজ্জীবন। রেনেসাঁসের স্থপতিরা ধ্রুপদী রোমান ও গ্রিক স্থাপত্যশৈলীর পুনরুত্থান ঘটে। তাঁরা স্থাপত্যের স্তম্ভ নির্মাণ এবং স্থাপত্যের সম্মুখভাবে সম্মুখভাগের উপরিদেশে ত্রিকোণ গঠন নির্মাণের মতো বিষয়টিকে প্রাধান্য দিয়েছিলেন। দু নম্বর, মানবতাবাদের সাথে সঙ্গতি। ইতালীয় মানবতাবাদী আদর্শের দ্বারা অনুপ্রাণিত হয়ে রেনেসাঁসের স্থপতিরা সমন্বয়পূর্ণ ও নান্দনিকভাবে সুন্দর অট্টালিকা তৈরির জন্য গোল্ডেন রেশিওর উপর ভিত্তি করে স্থাপত্য নির্মাণে জোর দেয়। তিন নম্বর, গম্বুজযুক্ত কাঠামো। ফিলিপ্পো ব্রুনেলেস্চির মতো রেনেসাঁস যুগের স্থপতিরা উদ্ভাবনী প্রকৌশল পদ্ধতি ব্যবহার করে সুবৃহৎ গম্বুজ নির্মাণে অগ্রণী ভূমিকা পালন করেন। ফ্লোলে ফ্লোরেন্স ক্যাথেড্রালের গম্বুজ এরূপ এরূপ গম্বুজের উদাহরণ। ভাস্কর্য, এক নম্বর প্রতিকৃতি। রেনেসাঁসের ভাস্কর্য শিল্পীরা প্রতিকৃতি নির্মাণে পারদর্শী ছিলেন। তাঁরা অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং তাঁদের শৈল্পিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিভিন্ন জীবজন্তু ও মানুষের আবক্ষ মূর্তি এবং পূর্ণ দৈর্ঘ্যের প্রতিকৃতি তৈরি করতেন। দু নম্বর, বাস্তববাদ ও প্রকৃতিবাদ। রেনেসাঁসের ভাস্কর্য শিল্পীরা মধ্যযুগের শৈলীযুক্ত উপাদানগুলি থেকে সরে এসে বাস্তববাদ ও প্রকৃতিবাদের উপর জোর দেন। প্রাণবন্ত ভাস্কর্য তৈরি করতে শিল্পীরা দেহতত্ত্ব এবং মানব অঙ্গের গঠন সম্পর্কে অধ্যয়ন করতেন। তিন নম্বর, মার্বেল খোদাই কৌশল। রেনেসাঁসের ভাস্কর্য শিল্পীরা মার্বেল পাথর খোদাই করে সূক্ষ্ম কারুকার্য ফুটিয়ে তুলতেন। খোদাইয়ের কাজে তারা ছেনি, হাতুড়ি, রেতি জাতীয় ধাতব সরঞ্জাম ব্যবহার করতেন। মার্বেল ভাস্কর্য তৈরি করার পর তারা তা পালিশ করতে হতো।
উপসংহার, রেনেসাঁসের সময় ইউরোপের স্থাপত্য ভাস্কর্য নির্মাণে উপযুক্ত প্রচুর বৈশিষ্ট্য যুক্ত হয়। স্থাপত্য ও ভাস্কর্যের ক্ষেত্রে নবজোয়ার আসে, ফলে রেনেসাঁস স্থাপত্য ও ভাস্কর্য শৈলী ইউরোপ ছাড়াও সমগ্র বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। তো এই প্রশ্নটা বলে রাখি যে এই প্রশ্নটা হলো, এটা তিনটে ভাগ আছে এবং তিনটে ভাগ মিলে পরীক্ষায় যে কোনো একটা ভাগ বা দুটো ভাগকে মিলিয়ে প্রশ্ন আসতে পারে। যেমন এই প্রশ্নটাতে আছে ইউরোপের স্থাপত্য ভাস্কর্যের অগ্রগতি যেমন বলেছে। আরেকটা প্রশ্ন যেটা আমি পরের ভিডিওতে আপলোড করে দেবো, যে ইউরোপের চিত্রকলা বা শিল্পকলা। পরীক্ষার সময় তোমাদের প্রশ্নটা হয় স্থাপত্যের উপর অথবা ভাস্কর্যের উপর অথবা চিত্রকলার উপর আসতে পারে, অথবা স্থাপত্য ভাস্কর্যের উপরও আসতে পারে, অথবা ভাস স্থাপত্য চিত্রকলা বা ভাস্কর্য চিত্রকলার উপরে আসতে পারে। ঠিক আছে, তো আমি আজকে প্রথমে এই দুটো ভাগ দিলাম, যে স্থাপত্য ভাস্কর্য দিলাম, সেখানে আলাদা আলাদা পয়েন্ট করে আমি তৈরি করে দিয়েছি। যদি কোনো একটা ভাগ পড়ে, এটা হচ্ছে ভূমিকা, স্থাপত্য পড়ে ভূমিকা, এই স্থাপত্য তিনটে পয়েন্ট দেবে, দেওয়ার পরে এখানে উপসংহার আছে। ভাস্কর্য বললে এখানে ভাস্কর্যটা তিনটে পয়েন্ট দিয়ে দেবে, দিয়ে এখানে উপসংহারটা দিয়ে দেবে। ঠিক আছে, তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।